বলেই না বিশ্বাস করুন, এই জিনিসগুলো না সহ্য করছে। আমি ঠাকুর দেখতে নিয়ে মানে ঠাকুর দেখতে গিয়েছিলাম আমার পরিবারের সঙ্গে। আমি সেইখানে ভিড়ে লাইনে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়াতে দাঁড়াতে আমি ফেসবুক স্ক্রল করছি, বারবার প্রতিনিয়ত এমন একটা জিনিস আসছে রাজনীতির একজন নেতা, আমি জানি না, আর আমি পলিটিক্সে তো খুব কম এ থাকি, আমি অত বুঝি না বলে, উনি নেতা আছে কি নেই জানি না, এক দলের। তো সেইখান থাকতে সে একজন সাংবাদিক, তারপরে আবার একজন দলের নেতা, তারপরে ওনার এত মুভি রিভিউয়ার হওয়ার কি ইচ্ছা হলো আমার সেটা মানে আমি বুঝে পাচ্ছি না। ঠিক আছে, আপনি মুভি রিভিউয়ার হয়েছেন, আপনি একটা সিনেমা দেখেছেন, আপনি রিভিউ দিয়েছেন, আপনার ভালো মন্দ খারাপ বলেছেন, ঠিক আছে, কিন্তু শালা এর মানে এনার সম্বন্ধে না সিরিয়াসলি বলছি, এবং কথা বলতে না কেমন লাগছে। শুধু দেবদাকে এত ছোট করছে না, আমি এই জন্য মানে আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম। সিরিয়াসলি বলছি, বীভৎস কষ্ট হয়েছে আমার, চোখ মুখের অবস্থা থেকে বুঝতে পারছেন তো। এসেছি, এসে আমি ভাবলাম যে না, এই বিষয়টাকে নিয়ে যত রাত হোক এটাকে নিয়ে কথা বলতে হবে, ঠিক আছে। একটা দাদা সহ্য করছে ঠিক আছে, কিন্তু আমরা দাদার ভক্তরা হয়ে আমরা সহ্য করবো না বস। আমি দেখছি তার সোশ্যাল মিডিয়া থাকতে যে যতটা পারছে তার ফেসবুক পেজ থাকতে উল্টো পাল্টা জিনিস শেয়ার করছে। একটা ঘোড়ার বাইরে সব শুটিংগুলো হয়েছে, টয় যে ভিএফএক্সের দ্বারা বা এমনি প্লাস্টিকের সব ঘোড়া টোড়াগুলোকে নিয়ে ইয়ে হয়, সেই রকম ঘোড়া নাকি রঘু ডাকাতে ইউজ করা হয়েছে, সেটাকে নিয়ে তারা মানে সেটাকে নিয়ে সে একটা ব্যঙ্গ করছে, ঠিক আছে। আমার মনে হয় না যে কি বলুন তো, যে যেরকম সে অন্যজনকে দেখেও সেরকম। উনি পলিটিক্স করে তো, পলিটিক্সে নানা রকম জিনিস, মানে আমি খারাপ আমার দিকে আঙুল তুলবো না, আমি কী করে লোকের দিকে আঙুল তুলবো, কিন্তু সে এটা বোঝে না যে আমি লোকের দিকে যখন আঙুল তুলছি, এই চারটে আঙুল, এই আমি চারটে হচ্ছে, আমি তিনটে আঙুল আমাকে বলি, ধরুন আমি আপনার দিকে আঙুল দিই যে তুই খারাপ, কিন্তু এই তিনটে আঙুল বলছে যে ভাই তুই ভালো তো। কথাটা হচ্ছে এইটা, বোঝা গেল? মানে এতটা নোংরা আমার মনে হয় যে রাজনীতি করে বলে হয়তো উনি এতটা নোংরামো করতে পারছে। মশাই আপনি যেটা করছেন না, আপনি আপনার জায়গা থাকতে হয়তো আপনি ভাবছেন আপনি ঠিক আছেন, হ্যাঁ অবশ্য আপনি ঠিক আছেন, কিন্তু সেটা রাজনীতির ময়দানে মানায়। এই ছোট্ট একটা বাংলা সিনেমা, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, ঠিক আছে, সেখানে এইরকমভাবে নোংরামো মানায় না, এইরকমভাবে নোংরামো মানায় না। আপনি যে কাজগুলো করছেন, আমি কি বলবো, আমি আপনাকে দুমুখো সাপ বলবো না আমি আপনাকে কি বলবো, আপনি যথেষ্ট আমার থাকতে বড় হন, ঠিক আছে। মানে আমার চাইলেও না, বিশ্বাস করুন, আপনার জায়গায় যদি আমাদের বয়সে যদি কোনো ছেলে যদি হতো না, আমি যাচ্ছাতাই বলতাম, কিন্তু আপনি যথেষ্ট আমার থাকতে বড়।
মানে আমি আপনাকে না কিছু বলতে পারছি না, সিরিয়াসলি সত্যি কথা বলছি। এতটা নিচে নামবেন না, নিচে নামা ভালো, অবশ্যই নিচে নামা ভালো, কিন্তু এতটা নিচে নামা ভালো না। এই যে সিনেমাটা, প্রত্যেকটা সিনেমা তৈরি করতে কষ্ট লাগে, যে দেবী চৌধুরানী, রক্তবীজ 2, তারপরে আপনার হচ্ছে যে রঘু ডাকাত, যতকাণ্ড কলকাতা, প্রত্যেকটা ছবি, এই যে চারটে ছবি যে দুর্গাপুজোতে 2025 সালে মুক্তি পেয়েছে, চারটে ছবি এ তৈরি করতে তাদের সবারই কষ্ট হয়েছে। জানি তো কেন একদল পাবলিক কেন রক্তবীজ 2 এর উপর খেপে গেছে? প্রথম কারণ হচ্ছে আপনি, আপনার জন্য। প্রথম কারণ হচ্ছে আপনার জন্য। সেকেন্ড কারণ হচ্ছে যে তারা দেবকে উল্টো পাল্টা, ওই যে মাফিয়া বলে না, যে একবার যদি আমি কোনো বাজে কথা বলে ফেলি না, সেই কথা ফেরানো যায় না, সেইটাই। ওই যে ওরা যে একবার যে মাফিয়া বললো এবং যেভাবে পিছনে লাগা আরম্ভ করলো, এইগুলো যদি না করতো তাহলে আমি 100-এর মধ্যে 100% বলতে পারি যে চারটে বাংলা ছবির মধ্যে তিনটে ছবি, দেবী চৌধুরানী, রক্তবীজ 2 এবং রঘুদা, তিনটে ছবি রমরমিয়ে চলতো। হ্যাঁ, শো কম পেয়েছে, বেশি পেয়েছে, দেখুন এটা আজকে বলে না, এটা আজকে বলে না, আজ এসভিএফে আপনারা বলেন যে রঘু ডাকাত বেশি শো পেয়েছে, ওটা এসভিএফ আছে বলে। আজ রঘু ডাকাত, আজ পরের বছর দুর্গাপুজোতে যদি এসভিএফের বিপরীতে যখন দেব থাকবে, তখন দেবের সঙ্গে ঠিক এইরকমই হবে। এটা দেবের কোনো মানে যে কোনো একটা দোষ আছে বা কিছু সেটা না, এটা আপনাদের বুঝতে হবে। একটু নেগেটিভটা কম করুন। বাংলা ছবি, প্রত্যেকটা বাংলা ছবি আস্তে আস্তে, আজ দেবী চৌধুরানী ভালো লাগছে যে দেবী চৌধুরানী আজ ট্রেন্ডিংয়ে এসেছে, ভাবুন একবার, ঠিক আছে? এতটা নিচে নামবেন না মশাই, এতটা নিচে নামবেন না। নিচে নামছেন ঠিক আছে, নিজের সম্মানটা বজায় রাখুন, নাহলে পাবলিক ধুয়ে ছেড়ে আপনাকে মানে পুরো পুরো ধুয়ে কাপড় জানেন তো কীরকম নিগড়ায়, সেরকম নিগড়ে দেবে। এরকম করবেন না, রিকোয়েস্ট করছি আপনাকে, এরকম করবেন না। আমাদের দেবদা যেরকম ছবি বানাক, যেরকম এ করুক, আমরা দেবদার অডিয়েন্স, আমরা দেবদার জন্য আছি। আপনাকে এত মানে এ করতে হবে না, এত আদর যত্ন করতে হবে না। ওকে, কি অবস্থা সত্যি, কি অবস্থা। ঠিক আছে, চলুন, টাটা, বাই বাই। ঠাকুর ঠাকুর কেমন দেখছেন একটু কমেন্টে জানাবেন। চ্যানেলে যারা নতুন আছেন, অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তো চ্যানেলে যারা আছেন নতুন আছেন, ভাইটাকে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Tata, bye bye.